এক নিম্নচাপ বাংলা থেকে বিদায় নিতে না নিতেই আবার নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপের হাতছানি। অন্যদিকে এর পরবর্তীতে কিন্তু আরও বেশ কয়েকটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এরই সাথে আজ জাপানের দক্ষিণ উপকূলে ঘূর্ণিঝড় সানসান, যেটা সুপার টাইফুনে পরিণত হচ্ছে, এটা কিন্তু আঘাত করতে চলেছে। এরই সাথে ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্য এবং সংলগ্ন এলাকাতে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে, যেটা আগামী তিন দিনের মধ্যে সাইক্লোনিক স্টর্ম আসনাতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ এটা ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের চাষি ভাইদের জন্য। প্রিয় দর্শক, আজ হলো আগস্টের আঠাশ তারিখ, বুধবার, সাল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আজ সকালের দিকে কিন্তু পূর্বাভাস মতোই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গার আকাশ মোটের উপর পরিষ্কার, রোদ ঝলমলে, কখনো কখনো টুকরো টুকরো মেঘ বয়ে আসছে। অন্যদিকে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের বেশ কিছু এলাকা, এখানেও কিন্তু মোটের উপর আকাশ পরিষ্কার হয়েছে। উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু আকাশ পরিষ্কার হতে দেখা যাচ্ছে। ভারতের ত্রিপুরাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার খানিকটা রোদের দেখা মিলছে। বাংলাদেশের ঢাকা ডিভিশনের দক্ষিণে কিছু কিছু জায়গা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনে কিছু জায়গা, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গাতে খানিকটা মেঘলা আকাশ রয়েছে। সকালের দিকে খানিকটা বৃষ্টিও এখানে কোথাও কোথাও নজরে এসেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং সংলগ্ন মধ্য পশ্চিমাঞ্চল এই এলাকাগুলোতে কিন্তু মেঘের ঘনঘটা বাড়তে শুরু করেছে। উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতেও মেঘের ঘনঘটা বাড়তে শুরু করেছে। এখানে আগামী দুই দিনের মধ্যে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা। কি সিস্টেম তৈরি হতে চলেছে? এখানে একটা লো প্রেশার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা পরবর্তীতে ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করে well marked low pressure area, তার পরবর্তীতে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা। তবে এ ট্র্যাক কিন্তু পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিম অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকেই থাকার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল, পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা যথেষ্ট উত্তাল থাকবে, অর্থাৎ সমুদ্রে কিন্তু বড় বড় ঢেউ উঠবে। উত্তর বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকাতেও কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। ফলে মোটামুটি তিরিশ এবং একত্রিশে আগস্ট এই দুটো দিন কিন্তু সমুদ্র খুবই অশান্ত থাকার সম্ভাবনা। এই দুটো দিনের আগের দিন এবং তার পরের দিন অর্থাৎ এই তিন চার দিন কিন্তু সমুদ্র যথেষ্ট অশান্ত থাকবে। মৎস্যজীবী ভাইদের বিষয়টি মাথায় রাখতে অনুরোধ করলাম, বঙ্গোপসাগরে না যাওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হতে চলেছে। মনসুন ট্রাফ যেটা আগামী আটচল্লিশ ঘন্টা উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে থাকার সম্ভাবনা, সেটা কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে এই নিম্নচাপের টানে দক্ষিণে নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু মনসুন ট্রাপ উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে থাকবে, তাই আগামী আটচল্লিশ ঘন্টায় মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পূর্ব বিহারে কিছু কিছু জায়গা, সেই সাথে উত্তর ঝাড়খণ্ডে কিছু জায়গা, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পশ্চিম বর্ধমান, লাগোয়া আশেপাশের কিছু এলাকা, অন্যদিকে উত্তর বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তর দিকের এলাকা, চট্টগ্রাম ডিভিশনের উত্তর দিকের কিছু এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের হাইলাকান্দি, করিমগঞ্জ এই এলাকাগুলো, শিলচর, মেঘালয়ের বেশ কিছু এলাকা, আসামের কিছু জায়গা, এখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু নজরে আসবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি থাকছে এই এলাকাগুলোতে। আর তার সাথে কিন্তু কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, প্রবল বজ্রপাতজনিত পরিস্থিতি কিন্তু এখানে নজরে আসার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলাতে আগামী আটচল্লিশ ঘন্টায় এই ধরনের থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি লক্ষ্য করা যেতে পারে। দুপুরের দিকে একটা সম্ভাবনা থাকছে, সকাল থেকে দুপুরের মধ্যে, আর রাতের দিকে একটা সম্ভাবনা থাকছে আগামী আটচল্লিশ ঘন্টায়। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এই থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও বেশি থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনাই বেশি। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতার কাছাকাছি যে জেলাগুলো রয়েছে, দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানেও পরবর্তী আটচল্লিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে এই থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আটচল্লিশ ঘন্টা পর থেকে যেহেতু এই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে, তাই ওড়িশার সাথে সাথে উত্তর অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তার আগেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও খানিকটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের দক্ষিণের যে এলাকাগুলো, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার একেবারে দক্ষিণে কিছু জায়গা, এই এলাকাতে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় এর আগের তুলনায় পরিস্থিতি অনেক উন্নত হতে দেখা যাবে। অর্থাৎ এখানে যে একটানা মেঘলা আবহাওয়া, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, বিভিন্ন এলাকায় বন্যা বিপর্যস্ত পরিস্থিতি রয়েছে এখনো পর্যন্ত, এই পরিস্থিতি কিন্তু উন্নতি হওয়ার সুযোগ থাকছে। শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের এলাকাগুলোতে থেকে যাচ্ছে, অর্থাৎ কোথাও কোথাও এই বৃষ্টিটা হবে এই ধরনের সম্ভাবনা থাকছে এবং তার পরিমাণও কিন্তু প্রধানত হালকা, কোথাও কোথাও একটু মাঝারি। আটচল্লিশ ঘন্টা পর থেকে নিম্নচাপ যখন শক্তি বৃদ্ধি করবে, তারপর ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিমে ওড়িশা অভিমুখে সরতে থাকবে, তখন কি হবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু মেঘ খানিকটা হলেও ঢোকার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এবং পশ্চিমের জেলাগুলো যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে আটচল্লিশ ঘন্টা পর থেকে অর্থাৎ মোটামুটি তিরিশে আগস্ট থেকে কিন্তু এখানে আমরা হাওয়ার সাথে সাথে পাসিং শাওয়ার দেখতে পাবো। অর্থাৎ মোটামুটি পূর্ব থেকে পশ্চিম দিকে হাওয়া বয়ে যাবে নিম্নচাপের প্রভাবে, তার সাথে কিন্তু দিনের বিভিন্ন সময় দুটো বা তিনটে স্পেলে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নজরে আসবে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও আইসোলেটেড হতে অর্থাৎ দুটো একটা জায়গাতে এই বৃষ্টি নজরে আসার সম্ভাবনা থাকছে।
ওড়িশার বিভিন্ন এলাকাতে আজ থেকে শুরু করে পরবর্তী তিন চার দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ঝাড়খণ্ডেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী তিন চার দিনের মধ্যে আবারও নতুন করে তৈরি হতে চলেছে। এই ওয়েদার সিস্টেমটা মোটামুটি একত্রিশ আগস্ট নাগাদ এবং পয়লা সেপ্টেম্বর নাগাদ বঙ্গোপসাগরকে যথেষ্ট অশান্ত রাখবে। তার পরবর্তীতে এটা ওড়িশা হয়ে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে সরার সম্ভাবনা থাকছে। ফলে এই সময় মনসুন ট্রাপ একটু একটু করে আবার উত্তর দিকে ওঠার মতো পরিস্থিতি তৈরি হতে থাকবে। তবে মনসুন ট্রাপ একটু একটু করে উত্তরের দিকে ওঠার মতো পরিস্থিতি থাকলেও শুধুমাত্র উত্তর দিকের এলাকাগুলো ছাড়া দক্ষিণের এলাকাগুলোতে সেভাবে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। অর্থাৎ মোটামুটি পয়লা সেপ্টেম্বর বা এরকম সময় থেকে শুরু করে সেপ্টেম্বরের একেবারে ছয় তারিখ পর্যন্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, ওড়িশার বিভিন্ন জায়গা, ওড়িশাতে ক্লিয়ার হতে আরও দু একটা দিন দেরি হবে, তো সেই সাথে বাংলাদেশের দক্ষিণে বিভিন্ন এলাকা, এখানে কিন্তু মোটের উপর ড্রাই বা শুকনো স্পেল, অর্থাৎ পুরোপুরি রোদ ঝলমলে আবহাওয়া দেখা মেলার সম্ভাবনা অত্যন্ত বেশি। শরতের যে আবহাওয়া আমরা দেখতে পাই সেটার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি থাকছে। বৃষ্টিপাতের পরিমাণও অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মাঝে বৃষ্টিপাতের কথা বলতে গিয়ে যখনই দক্ষিণবঙ্গের সার্বিক পরিস্থিতি দেখছি তখন দেখা যাচ্ছে যে আর শুধুমাত্র চারটি জেলা এখানে কিন্তু এখনো পর্যন্ত খানিকটা হলেও বৃষ্টির ঘাটতি রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। এমনকি দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান জেলাতে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিও এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি কিন্তু এই সিজনের মধ্যে এখনো পর্যন্ত হয়ে গেছে। তো আগামী কয়েকটা দিনে যেহেতু তিন চার দিনে আবার একটু আধটু বৃষ্টি হবে, ফলে মোটামুটি এইরকমই পরিস্থিতি থাকবে। তারপর থেকে কিন্তু পরবর্তী মোটামুটি পয়লা সেপ্টেম্বর থেকে ছয় তারিখ পর্যন্ত এই সময় বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে। তাই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা আবারও বৃষ্টির ঘাটতির মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে এর পরবর্তী সময়ে মোটামুটি সেপ্টেম্বরের সাত বা আট তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই সম্ভাবনা খুব বেশি নয়। এর পরবর্তীতে আবারও মোটামুটি নয় বা দশ তারিখ নাগাদ সেপ্টেম্বরের উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটো সিস্টেমের মধ্যে কোনো একটা সিস্টেম কিন্তু তৈরি হয়ে সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে। ফলে সেপ্টেম্বরে মোটামুটি আট বা নয় তারিখ থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আবারও কিন্তু বৃষ্টির মরশুম বা বৃষ্টির স্পেল কিন্তু আমরা আবার দেখতে পাবো। এরকম সম্ভাবনাই কিন্তু ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে। সেই ওয়েদার সিস্টেমটা টানে মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে আসতে পারে। তবে উত্তরবঙ্গের বাসিন্দাদের জন্য বলতে চাইবো যে উত্তরবঙ্গে মোটামুটি চার পাঁচ দিন পর থেকে মনসুন ট্রাপ যখন উত্তরে উঠে যাবে তখন কিন্তু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে উত্তর দিনাজপুর, সেই সাথে উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা উত্তরাঞ্চল, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে।
অন্যদিকে আমরা যদি জাপানের পরিস্থিতির কথা বলি, জাপানের দক্ষিণাঞ্চলে এই মুহূর্তে কিন্তু ফুঁসছে সুপার টাইফুন সানসান, যেটা আগামী মোটামুটি বারো ঘন্টার মধ্যে জাপানের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে আঘাত করতে চলেছে এবং সিস্টেমটা কিন্তু রিকার্ভ করার পর তারপর কিন্তু সোজা জাপানের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা, ফলে জাপানের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা কিন্তু বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়টি কেন্দ্রের চারিদিকে মোটামুটি প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইছে, যেটা আগামী বারো ঘন্টার মধ্যে সুপার টাইফুনে পরিণত হওয়ার সময় কিন্তু এটা মোটামুটি দুইশো কুড়ি কিলোমিটার বা দুইশো দশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো যাই হোক, জাপান কিন্তু দক্ষিণাঞ্চলগুলো পুরোপুরি বিপর্যস্ত হওয়ার জোরালো আশঙ্কা। আগামী কয়েকটা দিনে যেহেতু দক্ষিণের বিভিন্ন এলাকাতে নিম্নচাপের প্রভাবে টুকটাক বৃষ্টি হবে, হাওয়া থাকবে, তবে রোদের কিন্তু তেজ বাড়বে। যেহেতু সিস্টেমটা বেশিরভাগ ময়েশ্চারকে নিজের চারিদিকে কনসেন্ট্রেট করছে, কখনো কখনো টুকরো টুকরো মেঘ দক্ষিণের এলাকাগুলোতে প্রবেশ করবে। তো সেটা সরে যাওয়ার পর, মেঘ সরে যাওয়ার পর কিন্তু যখন রোদের তেজ বাড়বে, সেটা কিন্তু রোদের তেজ কিন্তু অনেক জোরালো হবে, কারণ সমস্ত বেশিরভাগ ময়েশ্চার কিন্তু নিম্নচাপের চারিদিকে কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে। তো আগামী মোটামুটি আট থেকে দশ দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকার যে পাট চাষি ভাইয়েরা রয়েছেন, যারা পাট শুকানোর মতো পরিস্থিতি পাচ্ছিলেন না বিগত সাত আট দিনে, যেখানে টানা মেঘলা এবং বৃষ্টি চলছিল, তো পরবর্তী সাত থেকে দশ দিনে কিন্তু এই এলাকাগুলোতে দিনের বেশিরভাগ সময় জুড়ে রোদের দেখা মিলবে এবং রোদের তেজ কিন্তু অত্যন্ত বেশি থাকবে। তাই এই সময় কিন্তু আপনাদের পাট শুকানোর প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন, এরকমই আশা রাখছি। আগামী সাত থেকে দশ দিন কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ থেকে শুরু করে উত্তর বাংলাদেশ, সেই সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহারের ম্যাক্সিমাম এলাকা, পুরো এই এলাকাটা জুড়ে কিন্তু তাপমাত্রা তার সাথে পাল্লা দিয়ে গরমও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ভাদ্র মাসের যে নামকরা গরম, সেটা কিন্তু এই এলাকাগুলোতে অনুভূত হওয়ার জোরালো সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু লক্ষ্য করতে পারছি। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পূর্বাভাস মতোই আজকে আপনার এলাকাতে রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলছে কিনা সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।